আসসালামু আলাইকুম। এসএসসি সাধারণ গণিতের বীজগাণিতিক রাশির এই চ্যাপ্টারে আজকে আমরা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করা এবং সরল করা এই ধরনের যতগুলো ম্যাথ আছে সবগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই যে 3.1-এর দেখো, এখানে তোমাদের বইয়ের এক্সাম্পলে 1 নম্বরে দেওয়া আছে 46 পেজে যে 4x + 5y এর বর্গ কত হবে, এটা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে হবে। এটা হচ্ছে উদাহরণ 1। তাহলে বর্গ নির্ণয় করো, তাহলে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো 4x + 5y এটার হোল স্কোয়ার। দেখো বর্গ নির্ণয় করবা, তাহলে এই 4xটাকে এ ধরো, 5yটাকে বি ধরো। তো তোমার সূত্র শিখেছিলাম কি, a plus b whole square সমান a square plus 2ab plus b square. এর আগের পর্বে লিখে দিয়েছিলাম না এই সূত্র। দেখো তো তোমার এর জায়গায় আছে কি 4x, বির জায়গায় কি আছে 5y। তাহলে এই টোটালটাকে এ ধরো, a plus b whole square সূত্র তাহলে কি হবে এ স্কোয়ার, এ মানে কি 4x, এই যে a square plus 2a, a মানে কি 4x, B মানে কি 5y। দেখো বির জায়গায় আমাদের 5y আছে, তাহলে আমরা এই যে 2ab লিখছি না, এখানে তো 2 এইটা ইন্টু এটা প্লাস বি স্কোয়ার, বি মানে কি 5y, তাহলে 5y তার স্কোয়ার, এই যে বি স্কোয়ার। এবার দেখো 4-এর উপর স্কোয়ার তাহলে 16 আর এক্স স্কোয়ার প্লাস 4 দ্বিগুণে 8, 5 8 40, 40 xy plus 5-এর উপর স্কোয়ার তাহলে 25 আর এই যে ওয়াই স্কোয়ার। দেখো তাহলে সূত্রের সাহায্যে বর্গ হচ্ছে এটা। এরপরে উদাহরণ 2 নাম্বার দেখো, উদাহরণ 2, উদাহরণ 2-তে আছে 3a minus 7b, 3a minus 7b। তাহলে এটা কিন্তু মাইনাসের সূত্রে যাবে, এই যে হোল স্কোয়ার দিলাম। দেখো তাহলে এই যে এই 3a টোটালটাকে এ ধরো, 7b টোটালটাকে বি ধরো, তাহলে a minus b whole square সূত্র। তাহলে তুমি এই সূত্রের সাথে মিলাও, এখানে মাইনাস থাকলে এখানেও সূত্রে মাইনাস আসবে। তাহলে a minus b whole square, এর জায়গায় কি আছে 3a, তুমি রাইট সাইডেও এর জায়গায় এই যে 3a whole square, তারপর মাইনাস আছে 2ab, মানে এই প্রথমটা ইন্টু দ্বিতীয়টা, এই যে প্রথমটা ইন্টু দ্বিতীয়টা দাও 3a into 7b plus এই যে বি স্কোয়ার মানে সেকেন্ডটার উপরে স্কোয়ার, তাহলে 7বির উপরে স্কোয়ার দিয়ে দাও, 7b তার হোল স্কোয়ার করে দিলাম। তিনের উপরে স্কোয়ার দিলে 9, তাহলে 9 এ স্কোয়ার মাইনাস 3 দুগুণে 6, 6 7 42, যে 42 ab plus 7 7 49, 7-এর উপরে স্কোয়ার দিলে 49 আর বির উপরে স্কোয়ার। এই হচ্ছে আমাদের 2 নাম্বার। এবার 3 নাম্বার বলছে বর্গের সূত্র প্রয়োগ করে 996 এর বর্গ নির্ণয় করো। কত? 996। তাহলে উদাহরণ 3 নাম্বার, 996, এটার স্কোয়ার। এখন 996 না লিখে তুমি যদি লিখো যে 1000 মাইনাস 4, হবে না? অবশ্যই হবে। 1000 থেকে 4 মাইনাস করলে 996 থাকে, তো 996 স্কোয়ার দেওয়া যে কথা, 1000 মাইনাস 4 তার হোল স্কোয়ার একই কথা। তখন কিন্তু তোমার এই যে A minus B whole square সূত্র যাবে। তাহলে A minus B whole square সূত্র কি শিখছো বলো? A square minus 2ab plus B square. তো এইখানে দেখো এই যে A minus B whole square মানে এ স্কোয়ার, মানে প্রথমটার উপর স্কোয়ার দাও, এই যে প্রথমটার উপর আমি স্কোয়ার দিলাম, minus 2 into A into B plus B square. তো 1000 উপর স্কোয়ার দিলে 1 লিখে 3টা শূন্য, তাহলে 6টা শূন্য হয়ে যাবে, মাইনাস 4 দুগুণে 8, আর এই 1000 তাহলে 8000 প্লাস 4, ঠিক আছে। তাহলে তুমি কি করবা, এই যে এইটার সাথে 3টা শূন্য তো আছেই, তার সাথে 4 যোগ করে দিলে এই যে শূন্যের জায়গায় 4 হয়ে যাবে, মাইনাস 8000। তখন এটা মাইনাস করে দাও, তাই 9,92,016 আসবে, 9,92,016। ঠিক আছে, এটা ছিল আমাদের উদাহরণ 3 নম্বর। 4 নম্বরে একটা বিশেষ অঙ্ক আছে, দেখো 4 নম্বরটা কিভাবে করবা। দেখো 4 নম্বর এখানে চারটা রাশি দেবে, A plus B plus C plus D, A plus B plus C plus D, এটা বর্গ করতে বলছে, এটার মানে হোল স্কোয়ার। তাহলে এটাকে তোমাকে দুইটা পার্ট করতে হবে, একটা হচ্ছে এইটাকে এ ধরতে হবে আর এটাকে বি ধরতে হবে পুরোটাকে। মানে এভাবে লিখতে পারো তুমি যে এ প্লাস বি পুরোটাকে একটা আর সি প্লাস ডি এই পুরোটাকে একটা হোল স্কোয়ার। তাহলে দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, A plus B whole square সূত্র কি? A square plus 2ab plus B square. তো এ স্কোয়ার, এই যে A square plus 2a into B মানে সি প্লাস ডি, তারপর প্লাস সি স্কোয়ার, সি মানে কি এই যে C plus sorry B square, এই যে স্কোয়ার। দেখো তাহলে আমাদের এই পুরোটা হচ্ছে এ, পুরোটা হচ্ছে বি, তাহলে A plus B whole square সূত্র কি? যে A plus B whole square সূত্র হচ্ছে A square plus 2ab plus B square. তো তুমি দেখো A plus B whole square সূত্র যেটা, এই সূত্র অনুযায়ী লিখছে কিনা, এই পুরোটা কিন্তু এ, ভালো করে আবারও বুঝো, এই পুরোটা এ পুরোটাই বি। তাহলে ওই সূত্র অনুযায়ী A square plus 2ab plus B square লিখে দিলাম। আবার এটাকে একটা সূত্রে যায় A plus B whole square, এই যে A square plus 2ab plus B square, আর এটা একটা এটা গুণ করো 2 দ্বারা এটা ইন্টু করো, তো প্লাস সরি, তা টু দ্বারা এটা ইন্টু করলে 2a plus 2b, আর এখানে সি প্লাস ডি, আর এটা a plus b whole square সূত্র যাবে, এই যে a square plus 2ab plus এই যে বি স্কোয়ার, এবার a square plus 2ab plus b square, এই টু এ দ্বারা সি রে গুণ করো plus 2ac, 2a দ্বারা ডি রে গুণ করো plus 2ad, 2b দ্বারা সি রে গুণ করো plus 2bc, 2b দ্বারা ডি রে গুণ করো plus 2bd plus c square plus 2cd plus d square। এখন দেখো তো কোনোটার সাথে মিলে কিনা। এটা হচ্ছে সিডি, সিডি আছে তোমার কোথাও নাই, তাহলে তুমি দেখো এটা এই যে এসি, এখানে আছে এবি, এখানে আছে এসি, এখানে আছে এডি, বিসি, বিডি, সিডি, কোনোটার সাথে মিল নেই। তো তুমি এটা সাজিয়ে লিখতে গেলে এইভাবে লিখতে পারো যে a square plus b square plus এই যে এ স্কোয়ার বি স্কোয়ার, আর আছে c square d square, c square plus d square, যত স্কোয়ার আছে সব একসাথে লিখলাম। তারপর লিখতে পারো টু এ বি, এই যে এ বি লিখলাম, তারপর টু এসি, টু এসি, তারপর এটা লিখতে পারো 2ad plus 2bc plus 2bd plus 2cd, এভাবে লিখতে পারো। তো এই হচ্ছে আমাদের 4 নম্বরের রেজাল্ট 2cd। আচ্ছা, এরপর এখানে কিছু কাজ আছে, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, এগুলো সেমভাবে করতে পারো। দেখো এই যে ব্র্যাকেটে একটা কাজ আছে 3xy plus 2ax, 3xy plus 2ax, 2ax, এটা বর্গ নির্ণয় করতে পারছি সূত্রের সাহায্যে। এই যে আমরা বর্গ করলাম, তা করলে এই পুরোটা এ পুরোটা বি, তাহলে আমাদের সূত্র কি a square plus 2ab মানে 3xy, যে এ বি কোনটা 2ax plus b square মানে 2ax এটার বি স্কোয়ার, তো এটার বি স্কোয়ার করলে থ্রির বি স্কোয়ার করলে 9, এক্সের বি স্কোয়ার করলে x square y square plus 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 12 এক্স আছে এই একটা, এই একটা এক্স স্কোয়ার আর ওয়াই আছে একটাই আর এ আছে, তাহলে এক্স স্কোয়ার ওয়াই এ অথবা এ এক্স স্কোয়ার ওয়াই, যেটা আগে পরে লেখলে কোনো সমস্যা নেই। দুইয়ের বেস করে দিলে 4, A square x square. তাহলে এটা রেজাল্ট হচ্ছে এটা, ঠিক আছে। এরপরে খ নম্বরে সেমভাবে এই সূত্র প্রয়োগ করে করবা। গ নম্বরে তিনটা দেওয়া আছে, তা তিনটা দেওয়া থাকলে প্রথমে দুইটাকে এ ধরবা আর পরেরটাকে বি ধরবা। তাহলে এখানে এই যে কাজের গ নম্বর দেওয়া আছে x minus 5y plus 2z whole square. তো এইখানে আমরা প্রথম দুইটাকে এ ধরতে পারবো, মা এক্স মাইনাস 5y এবার প্লাস 2z। এই ব্র্যাকেটটা কেন দিলাম? কারণ এই দুইটাকে এ ধরলাম আর পরে এটাকে বি ধরলাম। তাহলে a plus b whole square সূত্র, a plus b whole square সূত্র হচ্ছে এ স্কোয়ার, এই যে এ মানে কিন্তু x minus 5y, a square plus 2ab, 2 into a কোনটা এক্স মাইনাস 5y, B কোনটা 2z plus B square মানে 2z square. তো a minus b whole square, এইখানে আবার একটা সূত্র যায় a minus b whole square মানে এক্স হচ্ছে এ, 5y হচ্ছে বি। তো a minus b whole square সূত্র হয়েছে a square minus 2ab plus b square মানে 5y square. মানে এইটার একটা সূত্র এই পর্যন্ত লিখলাম। এরপর এখানে দেখো এই 2 2 কত 4, আর এই যে জেড 4z দ্বারা এটা ইন্টু করো, তাহলে 4xz হবে, এই যে এক্সকে গুণ করলাম, আবার প্লাসে মাইনাসে মাইনাস 4z দ্বারা এটা গুণ করো, তাহলে 4 5 20 জেড ওয়াই, তার মানে ওয়াই জেড, আর প্লাস এই দুইয়ের পেস কত তাহলে 4z square. দেখো এবার এখানে এক্স স্কোয়ার, এই যে 5 দুগুণে 10 মাইনাস 10 এক্স ওয়াই, আর এইখানে 25 ওয়াই স্কোয়ার এখানে, আর এখানে আছে প্লাস 4xz minus 20 yz plus 4z square. এই হচ্ছে আমাদের অ্যান্সার এটার, এই যে কাজের গ নম্বর। তো এখন অনুশীলনীতে দেখো, অনুশীলনীতে সেমভাবে এইভাবে অঙ্কগুলো করতে হবে। এই যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, ফার্স্টে ক নম্বর তুমি দেখো 3.1-এর খ নম্বর আছে, তাহলে খ নম্বরটা একটু ব্যতিক্রম, বাট আমি করাই দিচ্ছি। গ নম্বরটা সেম, ঘ নম্বরটা সেম, এইভাবে করে ফেলবা। তারপর উ নাম্বার এই যে ফার্স্টে যে করাইছি সেটা দেখো। তাহলে অনুশীলনীতে যে ম্যাথগুলো আছে সেগুলো একটু ট্রাই করি। এখানে ক নম্বর পারবা, খ নম্বর আছে এই যে x square plus 2 by y square, এইটার বর্গ নির্ণয় করতে হবে সূত্রের সাহায্যে। এই যে বর্গ দিলাম, দিলে এই পুরোটা এক্স আর এই পুরোটা সরি এই পুরোটা এ আর এই পুরোটা বি, তাহলে a plus b whole square সূত্র কি? এই যে a square plus 2ab plus B square. তো x to the power 4, তাহলে এখানে হিসাব করো তুমি, এই যে এই দুইটা পূর্ণ সংখ্যা তাই না, এই উপরে উপরে গুণে যাবে, দুই দুগুণে 4 এক্স স্কোয়ার, তাহলে 4 x square by y square plus 4 y to the power 4। তো এটা লিখে দিতে পারো। তো এটাই আমাদের অ্যান্সার। এরপর গ নম্বরে পারবা, ঘ নম্বর পারবা, উ নম্বর দেখো, উ নম্বর তাও এইমাত্র যে কিছু করাইলাম এক্সাম্পল ওইটার মতো, যে তিনটা থাকলে প্রথম দুইটাকে এ ধরবা। দেখো অনুশীলনীর উ নম্বর, তাহলে আমরা এর লিখতে পারি 3b minus 5c minus 2a এটা হোল স্কোয়ার। তো এইটাকে আমরা প্রথম দুইটাকে যে 3b minus 5c এ ধরতে পারি, মাইনাস 2a whole square. তো এই পুরাটাকে আমরা এ ধরলাম, এই যে মাইনাস পরেটা, তাহলে এই পুরাটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি। তাহলে a minus b whole square সূত্র কি? A square, a square minus 2ab, এই যে 2ab plus b square. এরপর এভাবে করে ফেলো। এইটা আবার একটা সূত্রে যায়, এই পুরোটাকে এ ধরো, এটাকে বি ধরো, a minus b whole square সূত্র। তখন আবার এই যে a square minus 2ab plus b square, তারপর মাইনাস এই যে টু দ্বারা টু একে যদি গুণ করো তাহলে ফোর এ, ফোর এ দ্বারা এটা গুণ করো যদি তাহলে 12ab, এটা যদি গুণ করো মাইনাস মাইনাসে প্লাস, তাহলে ফোর এ দ্বারা যদি এটা গুণ করো চার পাঁচা 20, 20 ac plus four a square. এবার হিসাব করো 9 বি স্কোয়ার মাইনাস তিন পাঁচা 15, 15 দুগুণে 30, 30 BC, আর এটা প্লাস 25 সি স্কোয়ার মাইনাস 12 AB plus 20 AC plus four a square. এই হচ্ছে আমাদের রেজাল্ট। দেখো এই যে উ নাম্বার সেমভাবে এটা এইভাবে করতে পারি, চ নম্বরও সেমভাবে করতে পারি। ছ নম্বরে যে ফার্স্টে তাও দুইটাকে এ ধরে নিতে পারি, তাহলে ছ নম্বরে একটু ব্যতিক্রম। ছ নম্বরটা ব্যতিক্রম কেন দেখাইতেছি দেখো, আমরা একটা ছ নম্বরটা করার ট্রাই করি। দেখো ছ নম্বর এইখানে দেওয়া আছে 2a plus 3x minus 2y minus 5z, এটা বর্গ করতে হবে হোল স্কোয়ার। তাহলে ফার্স্টে তুমি কি করবা, ওই যে দুইটাকে এ ধরবা আর দুইটাকে বি ধরবা। তা তুমি যদি এখানে লেখো যে 2a plus 3x, এটা এ ধরলাম, আর এই দুইটাকে তুমি বি ধরবা, ঠিক আছে। ফার্স্ট এখানে তাহলে মাইনাস আছে এই দুইটার, এই যে ফার্স্টে মাইনাসটা কমন নাও, নিলে 2y, এই মাইনাস কমন নিলে এই মাইনাসটা হয়ে যাবে প্লাস। তাহলে এইখানে যদি মাইনাস থাকে তাহলে মাইনাসটা এখানে কমন নিলে এখানে মাইনাস থাকলে প্লাস, এখানে প্লাস থাকলে মাইনাস হয়ে যেত, এই হোল ব্র্যাকেট স্কোয়ার। তখন কিন্তু তোমার এই পুরোটাই এ পুরোটাই বি, তাহলে A minus B whole square সূত্র কি, 2a plus 3x এই যে whole square minus 2ab, 2 into এই যে এ কোনটা, এই যে 3x into b 2y plus 5z, তাহলে 2ab plus b square, b কোনটা 2y plus 5z whole square. এরপর এটাকে এই যে সূত্রে নিবা, তারপর এই যে 2 দ্বারা এটা ইন্টু করবা, তার সাথে আবার এটা ইন্টু করবা, পিছনে মাইনাস দিয়ে ইন্টু করবা, এভাবে করে আগের মতো করে ফেলবা। এটা জ নম্বর, জ নম্বরে কিন্তু সহজ। কিভাবে সহজ? 1007 আছে, তাহলে 1007 তারপরে স্কোয়ার, এইটা না লিখে তুমি যদি লেখো যে 1000 প্লাস 7 তার হোল স্কোয়ার, তখন কিন্তু A plus B whole square সূত্র যাবে, ঠিক আছে। এরপরে এখানে দেখো কতগুলো সূত্র দেওয়া আছে, মানে সরল করতে বলছে সূত্র আকারে তুমি দেখো। তা তোমার এই যে 2 নম্বরে ক যেটা দেওয়া আছে আমি উঠাই, দেখো কি দেওয়া আছে, 7p plus 3q minus 5r এটার whole square minus 2 into 7p plus 3q minus 5r, তারপরে আছে 8p minus 4q minus 5r, এই একটা, এরপর নিচে আছে প্লাস, আর একটা আছে plus 8p minus 4q minus 5r whole square. দেখো এইখানে দুই রকমের রাশি আছে, এই একটা আর এই একটা। তুমি দেখো তাহলে তুমি যদি লেখো যে ধরি এখানে পি কিউ দিয়ে, তাই না, পি কিউ আর দিয়ে ধরি 7p plus 3q, এটা কিন্তু কিউ 4 না, minus 5r is equal to x, অথবা ধরো এ এবং 8p minus 4q minus 5r সমান যদি আমরা ধরি বি, অর্থাৎ তাহলে আমরা কি লিখতে পারি, তাহলে এইটা মানে যদি এ হয়, যে এ দেখো তাহলে এ স্কোয়ার এবার মাইনাস 2, এটা মানে যে এ, এ আর এটা মানে বি, বি তারপর প্লাস এটা মানে বি, বি স্কোয়ার, তাই এটা লেখা যায়। তো এটার আবার কি লেখা যায়, A minus B whole square, এতে A square minus 2ab plus B square, তো এটা লেখা যায় না, অবশ্যই লেখা যায়।
এরপরে এই লাইনটা এখানে আবার লিখি, এইখানে আবার মান বসাই দিতে পারো এ মানে কি এইটা, ওই যে জায়গাটা জায়গায় বসাই দাও, যে 7p plus 3q minus 5r, আর এই বির পিছনে আছে মাইনাস, এই জন্য এই যে বি এর মানটা আছে না, এটাকে মাইনাস দ্বারা ইন্টু করে দাও, মাইনাস 8p minus minus plus 4q minus minus plus 5r whole square তো আসি। এরপর দেখো কি কি লেখা যায়, এই যে পি পি যদি আমরা হিসাব করি তাহলে মাইনাস পি কিউ কিউ যদি হিসাব করি 3q আর 4q, তাহলে প্লাস 7q, আর এটা এটা কাটাকাটি যাবে। এরপর আমরা এটাকে একটা সূত্র আকারে লিখে ফেলতে পারি, দেখো শেষ পর্যন্ত। তো এটাকে আমরা লিখতে পারি তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র যায় না, তো এটাকে এ ধরি, তার মানে এ স্কোয়ার, এই যে এ স্কোয়ার, ঠিক আছে না আমাদের, হ্যাঁ, এ স্কোয়ার প্লাস 2a, এই যে মাইনাস পি, এই যে বি, তারপর plus B square 7q square. তো এটা স্কোয়ার করলে পি স্কোয়ার, আর এটা প্লাস মানে মাইনাস 2p, তাহলে 2 7 দুগুণে 14, 14 পি কিউ প্লাস 49 কিউ স্কোয়ার। এটা হচ্ছে আমাদের রেজাল্ট 3.1-এর ক নম্বর। দেখো এখানে তোমাদের অ্যান্সারে দেওয়া আছে 3.1-এর 2-এর ক নম্বর পি স্কোয়ার প্লাস 49 Q square minus 14 P Q, হ্যাঁ একদম সেম টু সেম। তো এইভাবে পরে খ নম্বরটাও সেমভাবে ওইভাবে ধরে নেবা, ধরে নিলে সেমভাবে সূত্র যাবে, গ নম্বর ঘ নম্বর এইভাবে মানগুলো ধরে নেবা। তো এইগুলো তোমরা করবা। আগামী পর্বে আমরা অনুশীলনীর 3 থেকে বাকি অঙ্কগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।